রাতের আগুনে সর্বশান্ত পরিবার, বোয়াইচন্ডী গ্রামে পুড়ে ছাই সোমনাথ দের ঘর, পাশে প্রশাসন। শুক্রবার গভীর রাতে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলের বোয়াইচন্ডী গ্রামের মণ্ডলপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় সোমনাথ দের মাটির বাড়ি। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় বাড়ির সবকিছু। সৌভাগ্যবশত স্বামী স্ত্রী ও তাদের সন্তান প্রাণে বেঁচে যান। স্থানীয়দের প্রাথমিক প্রচেষ্টার পরে দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। শনিবার ঘটনাস্থলে যান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম ও কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। অপার্থিব ইসলাম জানান, আপৎকালীন সাহায্যের পাশাপাশি পরিবারের মাথা গোঁজার ঠাঁইয়ের বন্দোবস্ত করা হবে। প্রশাসন ও স্থানীয় নেতৃত্ব মিলেই পরিবারটিকে সব রকম সহায়তা করা হবে বলে জানানো হয়েছে।
কি হয়েছিল কি?
আমরা রাত্রিরে শুয়েছিলাম, হঠাৎ দেখি আগুন ইয়ে, হ্যাঁ, দিয়ে কোনো রকম ইয়ে প্রাণটা নিয়ে বাঁচাতে আর কিছু নাই, আর কিচ্ছু নাই।
দাদা, কিসের বাড়ি ছিল এটা?
মাটির বাড়ি ছিল, মাটির অ্যাসবেস্টার দুই ছিল।
আলমারি, সমস্ত গয়না গাটি,
সব খাবার দাবার, সমস্ত বাচ্চার খাবার, একটা কি ছিল কাগজপত্র সব উঠে গেছে।
পরের জামা প্যান্ট
পরে জামা প্যান্ট পরে আছি, দলিল ফলিল সমস্ত কিছু, কোনো ডকুমেন্টস নেই।
ডকুমেন্টস।
কিছু টাকায় চাষের খরচার জন্য তুলেছিল, সে তো টাকা পুড়ে গেছে।
পরিবারে কে কে আছেন ওনারা?
ওই আমার স্বামী স্ত্রী আর আমার মেয়ে, তিনজন আমার।
এখন কি চাইছেন আপনি?
যেন সবাই সাহায্য করে আমি
ও যেন আবার ওর নিজের জায়গায় ফিরে পেতে পারে, ও যেন ওর নিজের জায়গা আবার ফিরে পায়।
আমার কিছু করার নাই।
সোমনাথ দে, সোনালী গুপ্ত।
আজকে কোথায় এসেছিলেন এবং কি দেখলেন?
আজকে আমরা এসেছিলাম আমাদের বেরুগ্রাম জিপির বোয়াইচন্ডী গ্রামে। এই গ্রামে আমাদের এখানকার যারা সমাজকর্মী ছিল, আমাদের লোকাই আনিসুল ফানিসুল করে যারা ছিল, ওরা কাল রাত্রে দেখলাম একটা মেসেজ করেছে যে এরকম যারা একটা বাড়িতে আগুন লেগে সবটাই ভস্মীভূত হয়ে গেছে, শুধুমাত্র দুটি মানুষ একটি বাচ্চা ওনারা বেরোতে পেরেছেন জামা কাপড়, এক জামা কাপড়ে। আমরা এসে সকালবেলায় এলাম, এসে দেখছি বাড়িটা একদম ধূলিসাৎ হয়ে গেছে, এমনকি আলমারির জিনিসপত্র কোনো কিচ্ছু নাই। সেই জন্য আমরা এলাম যে যেটুকু সাহায্য আমরা করতে পারি, কারণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় সেনাপতি, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের যে কথা যে মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকতে হবে, যেতে হবে।
তাই আমরা ঘাড় হেঁট করে মাথা হেঁট করে আমরা আসতে বাধ্য। আমরা সব কাজ ফেলে রেখে, মাঠের কাজ ফেলে রেখে আজকে এসেছি। এসে যেটা দেখলাম মানে বলার কোনো ভাষা নাই। এবং এখানকার যে গ্রামের পাড়ার মানুষ আছেন, গ্রামের মানুষ আছেন, সহৃদয় মানুষরাও রয়েছেন, আমাদের কর্মীরাও রয়েছেন। সে জায়গায় আপৎকালীন যেটুকু করার আমরা সেটা করলাম এবং আমাদের বিডিও সাহেবকে এখান থেকে ফোন করলাম, আমাদের সভাধিপতি সাহেবকে ফোন করলাম এবং আমাদের ওসি সাহেবকে ফোন করলাম। সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা একটাই আমাদের কর্মীদিকে বললাম, এই মাটিগুলো যে পড়ে আছে এই মাটিগুলো খুলে পরিষ্কার করে দেন ঘরের ভিত খোলার জন্যে। সেই জায়গাটা থেকে আমরা সকলে মিলে সাহায্যের হাত লাগিয়ে একটা মাথা গোঁজার মতো তার পরিবারকে নিয়ে ঠাঁই এটা আমরা দেখে দেবো নিশ্চিত এই জায়গাটা। সেই জন্য আমরা দেখে গেলাম, যতটা পাশে থাকা দরকার ততটাই আমরা পাশে থাকার চেষ্টা করব।
আজকে এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়িয়ে কি দেখলেন?
আসলে যা দেখলাম সেটা একদম একটা অসহনীয় বিষয়। মানে এরকম প্রাকৃতিক বিপর্যয় অনেক সময় ঘটে দেখেছি এবং অগ্নিসংযোগের বিষয়টা অনেক পূর্বে আমাদের ঘটতো, কিন্তু আজকেই বোয়াইচন্ডী গ্রামে এই আমাদের এই দাদার বাড়িতে এসে যা দেখলাম চমকে গেলাম যে একদম যেহেতু রাত্রি অতর্কিত ঘটেছে, গ্রামের মানুষ সচেষ্ট হয়েছিল, কিন্তু তারপরে সে বাড়িকে রক্ষা করা যেটা একদম বলতে গেলে পরিবারটা আজকে একদম সর্বদিক থেকে নিঃস্ব হয়ে গেছে। তাই আমরা আমাদের আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ সাহেব যিনি দলীয়ভাবে আমাদের ব্লক সভাপতি, তিনি, আমি এবং আমাদের এখানে লকাইবাবু সহ সমস্ত জনপ্রতিনিধি মানুষজন তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা যে ঘটনা ঘটে গেছে তার তো সমবেদনা জানানোর ভাষা আমাদের কাছে নেই। যখন মানুষের গৃহহীন হয়ে পড়ে, কারণ আমরা এই সময় দেখতে পাচ্ছি এসআইআর বা অন্য কিছু নেই যে ঘটছে, আজকে মানুষ মানে আক্রান্ত হয়ে ছুটছে, তাহলে একটা মানুষের তার মাথার ছাদ ভস্মীভূত হয়ে গেছে অগ্নিকাণ্ড হয়ে, তাহলে সেই মানুষটা কতটা আজকে অসহায় পড়েছে, আজকে তার চোখের জল পড়ছে। এর সমবেদনা জানার ভাষা
কি নাম তার কি জানেন?
সোমনাথ দে।
সোমনাথ দে, বোয়াইচন্ডী গ্রামের বাড়ি এবং আমাদের খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলের উনি বাসিন্দা। তো আমরা যতটুকুভাবে আমাদের সরকারিভাবে সহযোগিতা করার জন্য, ওনার পাশে থাকার জন্য আমরা আজকে এসেছি এবং ওনাকে বললাম যে আপনার মাথার ছাদ হয়তো প্রাকৃতিক নিয়মে ঘটে গেছে, কিন্তু আমরা সরকারিভাবে প্রশাসনিকভাবে সর্বতভাবে সহযোগিতা করে যতটুকু সময় লাগবে সেই সময়টুকু অবশ্যই আমরা চেষ্টা করব। আর আপনাদের মাধ্যমে এই ওনার যারা প্রতিবেশী তাদেরকে বলবো, যতদিন না সেই সংস্থানটা হচ্ছে আপনাকে অবশ্যই সেই ব্যক্তিটাকে অন্তত অবশ্যই, সবাই তো আমরা দিনের বেলা যেখানে যাই ঘুরে বেড়াই, রাতের বেলা একটু আমরা শান্তিতে ঘুমাতে চাই, তার জন্য একটা মাথার ছাদের ব্যবস্থা। সেই সময়টা নিশ্চয়ই আমরা দেখলাম এলাকার মানুষ, সহৃদয় মানুষ, তারাও পাশে দাঁড়িয়েছেন। তাহলে সকলের মিলিত প্রয়াসে আমরা ওনাকে বলবো যে ভেঙে পড়ার কিছু নেই, একটা ঘটনা আকস্মিকভাবে ঘটে গেছে, সেই জায়গা থেকে আমরা মানুষই যখন সমস্যায় পড়ে সেখান থেকে সমাধানে বেরিয়ে আসি। তাই আজকে আমরা সকলে মিলে এখানে আমরা ব্লক প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে রাজনৈতিকভাবে সকলেই আমরা ওনার পাশে থাকার জন্য এসেছি। আর শুধু একটাই বলবো, যে ঘটনা ঘটে গেছে সেটাকে মানে মন থেকে না মানতেই চাইলেও মেনে নিতে হবে ঘটনা ঘটে গেছে। আর যার মাথার ছাদ হারায় সেই একমাত্র জানে যে কি কষ্টের মধ্যে তাকে কাটাতে হয়। তো সেটা ঘটে গেছে। জাস্ট দাদাকে বলবো যে ভেঙে পড়ার কিছু নেই, আমরা সকলেই আছি। হয়তো কিছুটা দিন আপনার কষ্ট হবে, শীতের মরশুম শুরু হয়ে গেছে, শীতের সময় অনেকটাই হয়তো কষ্টদায়ক, এবং তিলে তিলে যে মাথার ছাদটা তিনি গড়েছিলেন একটা সময়, সেটা যখন চলে যায় সেটা খুবই যন্ত্রণাদায়ক, হৃদয় বিতরক বিষয়। তো আমরা ওনার সঙ্গে সমবেদনা জানাতে আসিনি, ওনার পাশে থাকতে এসেছি যে আগামী দিনে এই সমস্যা থেকে বেরিয়ে যেন উনি আবার স্বাভাবিক ছন্দে ফিরতে পারেন, তার জন্য ওনার কাছে এসেছি।